দুর্গন্ধযুক্ত রক্ত, পচা রক্তের নদী আমি জাহান্নামে দেখলাম। পচা রক্তের নদী আমি জাহান্নামে দেখলাম। ওই জাহান্নামে পচা রক্তের নদীতে কিছুগুলি মানুষ হাবুডুবু খাচ্ছে আর উঠছে। যখন সাঁতার কাটতে কাটতে যখন পাহাড়ের দিকে উঠার চেষ্টা করে, তখন পাথর মেরে আবার নদীর মাঝখানে ফেলে দেওয়া হয়। আমি এই দৃশ্য দেখে বললাম, জিবরাইল, তুমি বলো, মান হাউলা, এরা কারা? কেন এদেরকে পচা রক্তের নদীতে ডুবিয়ে রেখেছেন, তুমি বলো। তখন জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া আল্লাহর নবী গো, আল্লাহর ওই সমস্ত নাফরমান বান্দা ও বান্দিরা, আল্লাহর ওই সমস্ত পাপিষ্ঠ বান্দা ও বান্দিরা, যারা দুনিয়াতে সুদের ব্যবসা করেছিল, সুদ নিয়েছিল এবং সুদ দিয়েছিল, সুদ লেনেওয়ালা, সুদ খানেওয়ালা, উভয়কে আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা জাহান্নামে পচা রক্তের নদীতে ডুবিয়ে রাখবেন। এদের কোনো বাঁচার উপায় থাকবে না।